আমি আমার ব্যবসায়িক জীবনে এত বাজে মেশিন কখনোই দেখিনি। যারাই এই মেশিনটি কিনছে তাদের স্বপ্ন শেষ হয়ে গেছে, তাদের টাকা নষ্ট হয়ে গেছে, তাদের ইচ্ছা শেষ হয়ে গেছে ব্যবসা করার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ফার্মোটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং আজকে এসেছি নতুন কোনো মেশিনের ভিডিও নিয়ে না, আজকে এসেছি আপনাদের অনেক রিকোয়েস্টের ফলে একটি মেশিন একটি মেশিনের রিভিউ করার জন্য বা একটি মেশিন নিয়ে মন্তব্য করার জন্য। যে মেশিনটি হচ্ছে তিন মাথা মেশিন বা পরিচিত একটি মেশিন, ম্যাজিক মেশিন, মেশিনের ভাষায় যেটাকে আমরা rice mill machine বলে থাকি। আসলে বাংলাদেশে বেশ কিছু ইনফ্লুয়েন্সার হয়ে গিয়েছে, অনেক ইউটিউবার হয়ে গেছে, মানে যে ব্যবসা জানে না, যে মেশিন সম্বন্ধে কিছু জানে না, মানুষের ক্ষতি করার জন্য আসছে, তারা চলে আসছে ইউটিউব সেক্টরে, ফেসবুক সেক্টরে। তারা এসে করতেছে কি, বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও বানাইতেছে, ভিডিও বানায় মানে কাস্টমারের কাছে পৌঁছায় দিতেছে। আর আমরা কৃষক ভাইরা তো সাধারণ মানুষ, তারা একটু বোঝে কম, তারা যদি দেখে যে এখানে একটু লাভের পরিমাণ বেশি আছে, তারা সেখানেই চলে যায়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এত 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 কমেন্ট, এই কমেন্টগুলো সব আমার বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা। শুধুমাত্র দুই থেকে তিনটা ভিডিওর আমি কমেন্টগুলো নিয়েছি, আরও এরকম অনেক কমেন্ট আছে যা অনেক মানুষ আছে যে অনেকে যারা এই মেশিন কিনছে, কেনার পরে ভাই ধানের গুঁড়া ঠিক মতো হচ্ছে না, ধান ভাঙছে না ঠিক মতো, যে জালি থাকে জালি নষ্ট হয়ে যাচ্ছে, মশলার গুঁড়া ঠিক মতো হচ্ছে না। হবেটা কেমনে, কিভাবে হবে? একটা মাথার মধ্যে যদি দশ রকমের প্রেশার দেওয়া হয় তাহলে সেই মাথা কি ঠিক থাকবে? এটা কি কখনো সম্ভব? ঠিক একইভাবে এক একটা মোটরের প্রতি যদি তিনটা মেশিনের চাপ দেওয়া হয়, সেই মেশিনের তো গুণাগুণ বা কোয়ালিটি তো কখনোই ভালো থাকবে না, এটা কখনোই সম্ভব না। যেখানে একটি রাইস মিল মেশিনের দাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, সেখানে rice mill machine দিতেছে, ক্রাশার মেশিন দিতেছে, grinder machine দিতেছে, তা কি কখনো সম্ভব? এই সত্তর হাজার টাকার মধ্যে এতগুলো মেশিন দিয়ে তো একটা কাজ করতে পারবে না, আর কখনো হবেও না, এবং তার কোয়ালিটিও আসবে খারাপ। কাস্টমার একবার আসার পরে দ্বিতীয়বার আসবে না। আপনারা কৃষক ভাইরা বা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা এই জিনিসটা তো বুঝবেন না। আপনারা দেখবেন যে এখানে লাভ কম বেশি, দামে কম বেশি হচ্ছে, লাভ প্রচুর দেখাইতেছে, মাসে তিরিশ হাজার টাকা, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম, আজকে ব্যবসা শুরু করলে পাঁচ হাজার টাকা ইনকাম, কালকে ব্যবসা শুরু করলে দশ হাজার টাকা ইনকাম। আসলে তা সম্ভব? একটা সত্তর হাজার টাকার মেশিনে দৈনিক যদি পাঁচ হাজার টাকা ইনকাম করা যায় বা তিন হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে মানুষ তো কোটিপতি হয়ে যায়। তো সব ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে বা সব কাজ বাদ দিয়ে মানুষ আসতো এই সেক্টরে ব্যবসা করার জন্য। তা কোনো দিনও হয় না আর হবেও না। হ্যাঁ, আপনি একটা কাজ শুরু করলেন, আস্তে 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 ডে বাই ডে আপনি ইমপ্রুভ করবেন, যখন আপনার ব্যবসা বড় হবে তখন আপনি ইনকাম করা, জেনারেট করা শুরু করবেন, এটাই বাস্তবতা। কিন্তু তারা বলতেছে যে আজকে আপনি মেশিন লাগালেন, কাল থেকে আপনি পাঁচ হাজার টাকা ইনকাম করা শুরু করবেন। ভাই, ব্যবসা এত সোজা না, ব্যবসা পরিশ্রমের জায়গা, ব্যবসা ধৈর্যের জায়গা। এখানে ধৈর্যের বিষয় আছে, পরিশ্রমের বিষয় আছে। আর আরেকটি বিষয়, নতুন উদ্যোক্তা যারা আছেন তারা আপনারা দেখেন যে কোথায় লাভ বেশি, কোথায় প্রফিট বেশি, এই কাজটি কখনোই করবেন না। আপনারা আগে দেখবেন, যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে মেশিনে যাবেন। হ্যাঁ, এই মেশিনে কাজ করা সম্ভব, তবে সেটি এক মাথা বা দুই মাথা হইলে। কিসের জন্য? তিনটা মাথা দিয়ে একসাথে কাজ করা যায় না। একটা মেশিনে বলতেছে যে আপনি এক ঘন্টায় পাঁচ মণ ধান ভাঙতে পারবেন, এক ঘন্টায় এক টন গম ভাঙতে পারবেন, এক ঘন্টায় পঞ্চাশ কেজি মশলার গুঁড়া করতে পারবেন, তা আসলে কোনোদিনও হয় না। এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা আমার তিন ঘন্টা চলে গেল, পুলি সেটিং করা বাকি আছে, একটা লোক আসবে, তার একটা সেটিংয়ের একটা বিষয় আছে, সব মিলে হয়ে ওঠে না। আর কোয়ালিটিও তখন আসে খারাপ। একটা কম দামের মধ্যে যখন একটা বেশি ফ্যাসিলিটিস আপনি নিতে যাবেন, তার কোয়ালিটি আসবে খারাপ। আপনার কিছুদিন পর পর ডাইস নষ্ট হয়ে যাবে, কিছুদিন পর পর জালি নষ্ট হয়ে যাবে, কিছুদিন পর পর যে পাটা থাকে পাটা নষ্ট হয়ে যাবে। কিসের জন্য? কারণ তার ম্যাটেরিয়ালটা কম দামি, কারণ কম দামেতে আপনাকে মেশিন দিতেছে। চায়নাতে এমন কোনো কিছু নাই যা হয় না। আপনি দশ টাকার যদি একটা প্রোডাক্ট চান আপনাকে বানায় দিবে, ঠিক একই প্রোডাক্ট আবার একশো টাকা দিয়ে চাইলেও আপনাকে বানায় দিবে। তার কারণ কোয়ালিটি। কোয়ালিটি মেনটেন করা একটা বড় বিষয়। মেশিন বিক্রি সবাই করতে পারে, কিন্তু সার্ভিস কেউ দিতে পারে না। সার্ভিস দেওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ। তাই নেওয়ার আগে আগে দেখে নিন, যাচাই বাছাই করে নিন, তারপরে মেশিন কিনুন এবং স্বাবলম্বী হন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।